ও ভাই, পুরো চিরে দিছে, একদম চিরে দিছে। ও ভাই, ওর দুইটা পা কেটে ফেলাইছে, এটারও মাঝখান থেকে ফায়রা ফেলছে। সো আজকে আমরা যে গেম প্লেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে Samurai two. আপনারা দেখতে পারতেছেন এখানে একজন Samurai আছে। এটা মূলত একটা অনেক ওল্ড গেম এবং আমরা এই গেমটা ফোনে খেলতাম। তো আজকে আমরা আমাদের এই এক্সপিরিয়েন্সটাকে নেব আমরা পিসিতে। সো এইখানে এই Samurai অনেকগুলো, এই যে এখানে এই যে অ্যানিমেশনগুলো যে ইউজ করা হয়েছে সবচাইতে বেস্ট। আমরা এইখানে এখানে আমাদের লাইফের কিছুটা অংশ নষ্ট হয়েছে, বাট এইখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা যে গ্রাফিক্সটা পুরোপুরি কার্টুন হলেও খেলতে কিন্তু খুবই ভালো লাগে। ওকে, এই যে অ্যানিমেশনটা দিছে আপনাকে একটা Samurai Samurai ফিল দেবে ভাই। এখানে মূলত ও ভাই, ভাই মাঝখান থেকে ফাইরা ফেলাইছে একদম।
এখানে একটা লিভার আছে, এটাকে ইউজ করতে হবে মেবি। এখানে একটা দরজা ওপেন হয়েছে, এটা হয়তো বা আমাদের জন্য দ্বিতীয় লেভেল হতে পারে। সাউন্ডটা ভালো লাগে যখন একটা কেউ আসে তখন একটা সাউন্ড হয়। মাঝখান থেকে অ্যানিমেশনটা, ও ভাই, হে কাওয়াটা ফলাইছে একদম। ভাই এখানে যে খুনাখুনিটা হচ্ছে তো অস্থির লাগতেছে দেখতে। ভাই টুকরা টুকরা করে ফেলাইছে একদম। আমি মূলত ইজি মোড দিছিলাম, যার কারণে আমার কান দেখেন। এখানে আমাকে একটু সাবধানে খেলতে হবে। এই যে এখানে যে ব্লেডটা আছে, ব্লেডে যদি লাগে তাহলে ও ও ভাই পুরো চিরে দিছে, একদম চিরে দিছে।
ভাই, ওর মাথা কেটে ফেলাইছে, কি অবস্থা! Samurai গেমটা ভাই টু ডেঞ্জারাস ভাই, প্রচুর ডেঞ্জারাস গেম এটা। ও ভাই, ওর দুইটা পা কেটে ফেলাইছে, এটারও মাঝখান থেকে ফায়রা ফেলছে। সো গাইস, আজকে আমি যে গেম প্লেটা করছি, এইখানে আমার ওয়ালিদও ছিল এইখানে আমার সাথে, আমার বাবা এবং আমি দুজনে মিলে স্কোর করছি তেরো হাজার সরি তেরোশো সাতত্রিশ স্কোর। আর এটা ছিল ইজি মোডে। তো তোমরা যারা আমার পরবর্তী ভিডিওটা দেখতে চাও যে হার্ড মোডে ভাই গেম প্লেটা করেন, তো আমরা হার্ড মোডে গেম প্লে করতে পারবো। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। নেক্সট ভিডিও আমরা পরের ধাপে খেলবো। নেক্সট লেভেল আজকে হবে না, নেক্সট লেভেল হবে পরের দিন।